আজকে আমি গিয়েছিলাম পর্তুগালের এমন একটা জায়গায় যেই জায়গার সৌন্দর্য দেখে আমি পুরোই মুগ্ধ। এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য পুরো মন ছুঁয়ে যাওয়ার মতো। তো আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক আজকের সুন্দর ভ্লগ। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার অনেক বোরিং লাগতেছিল, তাই আমার বন্ধুদের চলে আসতে বললাম। তো ফার্স্টে চলে আসে আমাদের মুরব্বি, তারপরে চলে আসে আমার বন্ধু সুফিয়ান। দেন আমরা তিনজন মিলে বাসা থেকে বের হয়ে যাই কোথাও ঘুরতে যাওয়ার জন্য। বাট আমাদের কোনো প্ল্যান ছিল না যে আমরা কোথায় ঘুরতে যাব, মানে আমাদের কোনো আইডিয়াই ছিল না। দেন আমরা একটা সাডেন প্ল্যান করি যে আমাদের আশেপাশে কোথাও ঘুরতে যাব, মানে যেই সব জায়গায় আমরা এখনো যাই নাই আমাদের আশেপাশে, ওই সব জায়গায় এক্সপ্লোর করবো। এন্ড এই তো ট্রেন দিয়ে চলে আসে আমাদের পার্শ্ববর্তী একটা জায়গায়। ওকে গাইস, তো আজকে আমাদের কোনো প্ল্যান ছিল না, মানে কি কই যাব কোনো আইডিয়া নাই। তো ভাবলাম যে একটা র্যান্ডম একটা প্লেসে যাই। তো আমরা গুগল ম্যাপে হুদাই সার্চ করতে করতে এই জায়গাটা খুঁজেছিলাম। জায়গার নাম কি?
এটা শান্ত আমার।
এটার নাম হচ্ছে এই যে প্লেসটার নাম হলো গিয়ে সান্তো আমারো। তো এই প্লেসটা আমি শুনছি যে মোটামুটি সুন্দর, তো এই জন্য আর কি এই প্লেসটা ভিজিট করার জন্য এসে বললাম। আরে ভাই মজা নেই তো, আরে ভাই ওরা এত ডিস্টার্ব করে ভিডিও করার সময় কি বলবো, কিছু বলার নাই। তো যাই হোক, এই প্লেসটা ভিজিট করার জন্য চলে আসলাম। প্লেসটা কিন্তু মোটামুটি সুন্দরই, তাই না? একটু ন্যাচারাল মানে কি ভাইব আছে, খুবই মানে আর কি গ্রাম গ্রাম একটা সামনে সামনে নাকি ন্যাচারাল প্লেস, মানে আরো সুন্দর একটা জায়গা আছে। তো আমরা হেঁটে হেঁটে এখন ওই জায়গায় যাচ্ছি। তো স্টে টিউন, যাওয়া যাক তাড়াতাড়ি, let's go. And literally guys believe me যে আমি কখনো ভাবতেও পারি না এই জায়গাটা এত পরিমাণ সুন্দর হবে। জাস্ট আমি দেখতেছিলাম অ্যান্ড জাস্ট মুগ্ধ হচ্ছিলাম এবং অবাক হচ্ছিলাম যে এই জায়গাটা কিভাবে এত পরিমাণ সুন্দর, মানে এত পরিমাণ ন্যাচারাল জিনিসপত্র ছিল, এত গাছ, দেন হচ্ছে গিয়ে মানে একদম ফ্রেশ এয়ার, এত ফুল গাছ, মানে গাছ গাছালি দিয়ে পুরো এলাকাটা ভরা। তো আর কি সৌন্দর্য দেখতে দেখতে হাঁটতেছিলাম অ্যান্ড হাঁটতে হাঁটতে আমরা চিপা গলির ভিতর চলে আসি। যেহেতু আমরা এই এলাকাতে কখনো আসি নাই, ফার্স্ট টাইম আমরা এই শহরে বা এই এলাকায় আসছি। তো আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা এই পুরো শহরটা, মানে এই ছোট্ট এলাকাটা সান্তো আমারো, এই ছোট্ট গ্রাম বা শহর এলাকা কি বলবো জানি না, যাই হোক এই পুরো এলাকাটা আমরা একদম এক্সপ্লোর করবো, একদম ঘুরে ঘুরে দেখবো যে পুরো এলাকাটা কেমন সুন্দর, এই এলাকার মধ্যে কি কি আছে। তো এটাই হলো গিয়ে আমাদের উদ্দেশ্য। এন্ড ঘুরতে ঘুরতে আমি দূর থেকে দেখতে পাই যে অনেক ধরনের ফুলের বাহার। আমি তো প্রথম থেকে অবাক হয়ে যাই, আমি যে বলি যে এত ধরনের ফুল একসাথে কিভাবে। দেন আমি তাড়াতাড়ি করে এই ফুলের কাছে যাওয়া শুরু করি এন্ড ভিতর তো ঢুকতে পুরো আমি একদম মুগ্ধ হয়ে যাই, মানে এত ধরনের ফুল ছিল, কিন্তু কেন ছিল এই জায়গায় জানি না। মাঝখানে একটা পিলার আর আশেপাশে এত ধরনের ফুল, আসলে ফুলগুলো এত পরিমাণ সুন্দর ছিল যা বলার মতো আমার কোনো ভাষা নাই। জাস্ট আপনারা দেখেন যে ফুলগুলো কত সুন্দর এবং কত কিউট লাগতেছে, তাই না?
ফুল দেখা শেষে আমরা আরো এক্সপ্লোর করতে করতে দেখতে পাই যে একটা বড় গেট, এবং গেটের ভিতর ঢুকতেই দেখতে পাই যে অনেক বড় একটা ফিল্ড। আসলে এইখানে একটা পার্ক বানানো হবে ভবিষ্যতে, এই জন্য এই ফিল্ডটা পুরো খালি করে রেখে দিয়েছে। কিন্তু এই জায়গায় মানে আমরা ঘুরতে পারবো। এটার ভিতরে খুবই সুন্দর বাতাস, প্লাস হচ্ছে অনেক গাছে গাছালি রয়েছে যেগুলো দেখতে মানে খুবই অসাধারণ লাগে। আর ঠিক এই জায়গাটা এসে আমার পুরো বাংলাদেশের কথা মনে পড়ে গেছে, মানে এই চারপাশে এত পরিমাণ গাছ ছিল, মানে পুরো বাংলাদেশের মতো লাগতেছিল। মানে এই জায়গার ওয়েদারটা প্লাস এই জায়গার ফিলিংসটা, মাটি প্লাস হচ্ছে গাছগুলো সবগুলো পুরো বাংলাদেশের মতো লাগতেছিল। মানে এই জায়গায় এসে মনে হচ্ছিল যে পুরো আমি বাংলাদেশে চলে আসছি। তারপর আমরা চলে আসি প্যালাসিও দে মার্কিস দে পোম্বাল। এটা হলো গিয়ে মার্কিস পোম্বালের প্যালেস। মার্কিস পোম্বাল খুবই বিখ্যাত, সে মনে হয় পর্তুগালকে শাসন করছিল, আমি একদম শিওর না, বাট আমি যতটুকু জানি সে পর্তুগালকে আঠারোশো কত সালে জানি শাসন করছিল। তো সেই রাজারই এটা হলো গিয়ে সেকেন্ড না কয় নাম্বার প্যালেস আমি জানি না, ওর মেন প্যালেস অন্য জায়গায়। লাইক বিভিন্ন এলাকায় যেমন রাজাদের রাজভবন থাকে না, এইটা হলো গিয়ে তার মধ্যে একটা। আর এইটা এত পরিমাণ সুন্দর ছিল কি বলবো, মানে এই গার্ডেনটা দেখেন কত পরিমাণ সুন্দর, কত ডিজাইন, কত সুন্দর ফাউন্টেন।
তো সব মিলিয়ে খুবই ভালো লাগতেছিল এটা ঘুরে ঘুরে দেখতে। এন্ড এটাই হলো গিয়ে সেই প্যালেসটা, যদিও প্যালেসটা তেমন একটা বড় নয়, মোটামুটি বড় আর কি। তারপর চলে আসি এই প্যালেসের গার্ডেনেরই খুব সুন্দর একটা ফাউন্টেনের সামনে। জাস্ট এই ফাউন্টেনের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কত পরিমাণ সুন্দর বানাইছে। আর এটা কি রেখে দিয়েছে, একটা কি জল পড়া নাকি? তো যাই হোক, মানে ডিজাইনটা খুবই সুন্দর ফাউন্টেনটা। যদিও এখন ফাউন্টেনে কোনো পানি নেই। আর ভিতরে তো এই ভিতরের ডিজাইনটা খুবই ভয়ানক টাইপের, কেমন পাথর একদম খুবই বিচ্ছিরিভাবে রাখা রয়েছে। যদিও সুন্দরই লাগতেছিল, একটু অদ্ভুত রকমের ভয়ঙ্কর লাগতেছিল, যেমন মনে হতেছিল যে এখন সাপ বের হবে, এরকম আর কি সিচুয়েশন ছিল। এন্ড আমরা হাঁটতে হাঁটতে চলে আসি ফাউন্টেনটার ছাদের উপর। আর এই ফাউন্টেনটার ছাদের উপর এত সুন্দর বসার ব্যবস্থা করে রাখছে, মানে কি বলবো পুরো অস্থির। মানে এই জায়গায় আড্ডা দেওয়ার মতো একদম পারফেক্ট একটা জায়গা ছিল। মানে খুবই সুন্দর বাতাস, সামনে খুবই সুন্দর ভিউ, আর হচ্ছে গিয়ে বসার বন্ধুদের সাথে জায়গায় আড্ডা দিতে ভালোই মজা লাগবে। তারপরে আর কি আমরা পালাসিও দে মার্কিস দে পম্বাল থেকে বের হয়ে যাচ্ছি। ছোটখাটোই ছিল এই প্যালেসটা, বাট সুন্দর ছিল, গার্ডেন প্লাস প্যালেসটা খুবই ভালো ছিল, ঘোরার মতো ভালো একটা জায়গা ছিল। তো আস্তে আস্তে দেখি আরো এক্সপ্লোর করতে করতে কোথায় যাওয়া যায়, এলাকার কি কি আছে, তো দেখা যাক।
এন্ড ইয়া, আমরা আরো এক্সপ্লোর করতে করতে চলে আসি সেই সুন্দর ফুলের পার্কটার মধ্যে। মানে এই পার্কটা এত পরিমাণ সুন্দর ছিল, আমি আপনাদের আর ডিস্টার্ব করবো না, আপনারা জাস্ট আপনারা নিজেদের চোখ দিয়ে এই ভিউটা এনজয় করেন। দেখেন এই পার্কটা কত পরিমাণ সুন্দর।
তো এই তো ছিল সান্তো আমারোর ভালো ভালো জায়গাগুলো। তো আমাদের যতটুকু সম্ভব হয়েছে আমরা সবকিছু এক্সপ্লোর করছি। আসলে এই সান্তো আমারো এই জায়গাটা সম্পর্কে কি বলবো, আমার বাড়ির পাশে যে এত সুন্দর জায়গা ছিল, আমার বাড়ি থেকে বেশি দূরে না, দুই তিন কিলোমিটার দূরে হবে এই জায়গাটা, বাট আমি কখনো আসি নাই। আমি কখনো ভাবতেও পারি নাই যে আমার বাড়ির পাশে, মানে আমার এলাকার পাশে এত সুন্দর একটা এলাকা আছে। এই জায়গাটা এত পরিমাণ সুন্দর, এই জায়গার দৃশ্য, এই জায়গার কি ন্যাচারাল ভাইবস, এই জায়গার প্যালেস, তো সবই সব মিলে আমার খুবই ভালো লাগছে এই জায়গাটা, মানে জাস্ট অস্থির। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো ওকে গাইস, এই তো ছিল আজকের ব্লগ। আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে হচ্ছে কি সেকেন্ড ডে, তো কালকে আমি এত টায়ার্ড ছিলাম যে আমি ব্লগের এন্ডিং নিতেই ভুলে গেছি, মানে ব্লগের যে আউটরো এটা নিতেই ভুলে গেছি। মানে এখন আমি এডিট করতে এসে দেখি যে আমি ব্লগের এন্ডিং নিই নি, এই জন্য তাড়াতাড়ি বাসা থেকে এই জায়গায় আসলাম ব্লগের এন্ডিং নেওয়ার জন্য। তো এই তো ছিল আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন একটু ব্লগ কম আসতেছে because এত টপিক পাচ্ছি না, কিন্তু আমি চেষ্টা করবো যে বেশি বেশি ব্লগ আপলোড করা, ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য দেওয়ার। তো সেই জন্য সবাই ফলো করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।